খেজুর, আমসত্ত্ব আর কিশমিশ এর চাটনি করব। আমসত্ত্বটা আমার বাড়িতে বানানো, দেশে গিয়েছিলাম, দেশ থেকে ভাবি দিয়েছে, হ্যাঁ, সে বাড়িতে বানিয়ে সেই আমসত্ত্বটা চাটনি করে নেব। দেখতেই পাচ্ছ খেজুরের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরাতে দিয়েছি। প্রেশার কুকার বসিয়েছি, একটা ছোট হ্যান্ডি। প্রেশার কুকার গরম হয়ে গেছে, তাতে আমি সামান্য করে তেল দেব। সাদা তেল দিলাম অল্প করে। তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে ঘুরিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি খুব সামান্য জাস্ট ফ্লেভারের জন্য আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভাজা হোক দু তিন সেকেন্ড, ভাজার গন্ধটা বেরোতেই তার মধ্যে আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আরও দু চারবার নেড়ে দেবো, আরও দু চারবার নেড়ে দিলাম। নেড়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দেবো, অল্প করে, বেশি দেবো না। নিয়ে একটা সিটি দিয়ে দেখো স্বাভাবিকভাবে গ্যাস ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনি দিয়ে দিলাম। দেখো নুন দিয়ে দিয়েছি ভালো করে, সরি চিনি দিয়ে দিয়েছি। এবার মিষ্টিটা দেখে নেব, আর একটু ফুটিয়ে গাঢ় করে নেবো, তারপর আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখো এবার আমি দিয়ে দেবো তরকারি ভাতের সাথে।